শুক্রবার বেলা 11টা নাগাদ পাড়া ব্লকের পাহাড়ি গোড়া মোড়ে বিজেপির মণ্ডল ৩-এর কার্যালয় দেউলি গ্রাম পঞ্চায়েতের অনন্তপুর গ্রামের কুড়মী সমাজের দেউলী গ্রাম পঞ্চায়েত সদস্য নগেনচন্দ্র মাহাতো সহ ওই গ্রামের কুড়মী সমাজের ১০০টি পরিবার বিজেপিতে যোগদান করে। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপির বিভাগ কনভেনার বিদ্যাসাগর চক্রবর্তী সহ পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি, এসসি মোর্চার জেলা সভাপতি সদানন্দ বাউরি, মণ্ডল সভাপতি জয়দেব মণ্ডল সহ অন্যান্য নেতৃত্বরা।
আমাদের মন্ডল সভাপতি জয়দেব মন্ডল জিন্দাবাদ। মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ, শুভেন্দু দাস জিন্দাবাদ।
পাড়া বিধানসভার দেউলি অঞ্চলের অনন্তপুর গ্রামের নগেন চন্দ্র মাহাতো যে গত পঞ্চায়েত নির্বাচনে আদিবাসী কুড়মি সমাজের প্রার্থী হয়ে জয়লাভ করেছিলেন, আজকে আমাদের সম্মানীয় প্রদেশের নেতা বিদ্যাসাগর চক্রবর্তীর উপস্থিতিতে আমাদের সম্মানীয় বিধায়ক নদিয়াচাঁদ বাউরি মহাশয়, আমাদের সদানন্দ বাউরি, আমাদের এসসি মোর্চার নেতা, আমাদের বিভাগ কনভেনার বিলেশ্বর দা, সুপ্রভাত দা, মণ্ডল সভাপতি আমাদের জয়দেব দার উপস্থিতিতে ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে নিয়ে মোদিজির আদর্শে আদর্শিত হয়ে বিজেপিতে জয়েন করলেন। তাকে এবং তার সঙ্গে ১০০টি পরিবার যে ভারতীয় জনতা পার্টিতে এলো, সকলকে আমরা স্বাগত জানাই বিজেপিতে।
ভারত মাতা কে, ভারত মাতা কে। BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ, জিন্দাবাদ।